আজকের ভিডিওতে বেশ কিছু আপডেট দেব। শ্রেয়াস আয়ার তো আসন্ন বাংলাদেশ টেস্ট সিরিজ থেকে বাদ পড়েছে এবং টেস্ট সিরিজের ব্যাপারে তো একটু বলবো। এছাড়া আইপিএলের কিছু আপডেট দিয়ে রাহুল দ্রাবিড় তো রাজস্থান রয়্যালসের কোচ হয়েছে, এদিকে কুমার সাঙ্গাকারাও রাজস্থান রয়্যালসের রয়েছে, নারিনকে রিটেন করতে পারে Kolkata Knight Riders, Devon Conway এবং ঋতুরাজ গাইকোয়াড়, তারপরে MS Dhoni এদেরকে রিটেন করতে পারে কিন্তু চেন্নাই, আর মিলারকেও রিটেন করতে পারে গুজরাট টাইটান্স, আর রিঙ্কু সিংকে যে কোনো মূল্যে রিটেন করতে চাইবে কলকাতা, সূর্যকেও রিটেন করতে পারে কলকাতা। এছাড়া রমনদীপ সিংকে কলকাতা ছাড়লেও রমনদীপ সিংকে যে কোনো মূল্যে কলকাতা নাইট রাইডার্স নিতে চাইবে দলে। এবং চেন্নাই সুপার কিংসের জন্য একটা বড় সুখবর উঠে আসলো, সেটা হলো মহেন্দ্র সিং ধোনিকে যে কোনো মূল্যে রিটেন করতে চাইবে চেন্নাইয়ের মালিক, সে বলেই দিয়েছে, বিশ্বনাথন বলেই দিয়েছে যে রাখবে মহেন্দ্র সিং ধোনিকে, একজনকেও যদি রিটার্ন করতে হয় ধোনিকে রাখবে, এমনটাই বলেছেন তিনি। আর ইয়াস দলকে আরসিবি আবার পুনরায় নিতে চাইবে, আর কেএল রাহুলকে নাকি পুনরায় ব্যাক করিয়ে নিতে পারে, লখনৌর কাছ থেকে নাকি ব্যাক করিয়ে নিতে পারে, আরসিবির আবার অধিনায়ক বানাতে পারে অ্যাজ এ উইকেট কিপার হিসেবে, এগুলোই শোনা যাচ্ছে। আইপিএলের যে আপডেটগুলো সেগুলো বললাম। আর জ্যাক কালিস তো কলকাতা নাইট রাইডার্সের কোচ হওয়ার সম্ভাবনা রয়েছে, রিকি পন্টিংয়েরও সম্ভাবনা রয়েছে, এদের সাথে কথাবার্তা চলছে, কে হয় এখন সেটাই দেখার বিষয়। এইগুলো আইপিএলের আপডেট। এবং 19 তারিখ থেকে শুরু হতে চলেছে ভারত এবং বাংলাদেশের মধ্যে টেস্ট সিরিজ। সেই টেস্ট সিরিজে সৌরভ গাঙ্গুলি, বীরেন্দ্র সেহবাগ, দীনেশ কার্তিকের মতো বড় বড় প্লেয়াররা কিন্তু এগিয়ে রাখলেন ভারতীয় দলকে। বললেন যে বাংলাদেশ ভালো খেললেও, বর্তমানে ভালো খেললেও ভারতকে হারানো অসম্ভব, ভারতকে তারা হারাতে পারবে না, ভারতই জিতবে টেস্ট সিরিজ, আরামসে জিতে যাবে এবং তারা জিততে পারবে না, আর ভারত আরামসে তাদেরকে হারাবে এবং ভারত এই টেস্ট সিরিজ আরামসে 2-0-তে জিতে যাবে, এমনটাই বলেছে। আর সারফারাজ খান কিন্তু ভারতের প্লেইং ইলেভেনে সুযোগ পাবে না, সে হয়তো একাদশে রয়েছে, ভালো খেলেছে, কিন্তু কেএল রাহুলকে সুযোগ দেওয়া হবে। কেএল রাহুল যেহেতু আগে ভালো খেলেছিল, কেএল রাহুল যেহেতু সিনিয়র ক্রিকেটার, কেএল রাহুলকে নেওয়া হবে। ওই আর ভারতের হয়ে ওপেন করতে পারে রোহিত শর্মা ওপেন করবে, তার সাথে যশস্বী জয়সওয়াল ওপেন করবে, 3 নম্বরে শুভমান গিল, 4 নম্বরে বিরাট কোহলি, 5 নম্বরে ঋষভ পান্ত, 6 নম্বরে কেএল রাহুল, 7 নম্বরে জাদেজা, 8-এ অক্ষর প্যাটেল অথবা কুলদীপ যাদব, তারপর রবিচন্দ্রন অশ্বিন, আর দুজন পেসার সিরাজ আর বুমরা, এই দুজনই খেলবে। বুমরাকে দ্বিতীয় টেস্ট ম্যাচে হয়তো রেস্ট দেওয়া হতে পারে, বুমরা প্রথম টেস্ট ম্যাচে খেলবে। আর ঋষভ পান্তের ফর্মে ফেরার অপেক্ষা, ঋষভ পন্থ অনেকদিন খেলার বাইরে ছিল, আবার খেলার মধ্যে ফিরে আসছে ভারতের হয়ে খেলার জন্য। দেখা যাক, বুমরা মাঝে চোট পেয়ে গেছিলো, এখন ফিরে আসছে। তাই দুই দলের মধ্যে আমার যতদূর মনে হচ্ছে বাংলাদেশ পারবে না ভারতকে হারাতে, বাংলাদেশের থেকে ভারতের প্লেইং ইলেভেন বেশি শক্তিশালী লাগছে। তার সাথে কুলদীপ যাদব যদি খেলে অক্সারের জায়গায় সেটাও হতে পারে, সেক্ষেত্রে কিন্তু কুলদীপের বল খেলা বেশি চ্যালেঞ্জিং হয়ে যাবে। রবিচন্দ্রন অশ্বিন তো রয়েছেই, আর অক্ষর প্যাটেল খেললেও খারাপ বল করে না, আবার ব্যাটিংটা খুব ভালো করে দেয়, বর্তমানে ভালোই লাগে তার ব্যাটিং। আর এদিকে বাংলাদেশের ওই সাদমান ইসলাম, জাকির হোসেন এরা ওপেন করবে। 3 নম্বরে হয়তো নাজমুল হোসেন শান্ত খেলবে, 4 নম্বরে হয়তো আসতে পারে কে, সাকিব আল হাসান, 5-এ হয়তো লিটন দাস, তারপর যারা যারা রয়েছে পরপর মেহেদী হাসান মিরাজ, তারপরে তাইজুল ইসলাম, আরও অন্যান্য যারা রয়েছে সব আসবে এরকম। ওদের পেসার শরীফুল ইসলাম বলেছে যে ভারতকে হারালেই শান্তি পাবো, পাকিস্তানকে না, ভারতকে হারালেই শান্তি পাবো। সাকিব আল হাসানও খেলবে, সাকিবের বল খেলতে ইন্ডিয়া কীভাবে খেলে এটাই দেখতে হবে। আর বিরাট কোহলি আবার সেঞ্চুরির অপেক্ষায় রয়েছি। মুশফিকুর রহিম ভালো ফর্মে রয়েছে, লিটন দাসও ভালো ফর্মে রয়েছে, এরা কেমন খেলে এটা দেখতে হবে। এরা পাকিস্তানকে হারিয়েছে, ভারতকেও হারানোর চেষ্টা করবে, ভালো ব্যাটিং করার চেষ্টা করবে। আর চেন্নাইয়ের পিচে কিন্তু খেলা রয়েছে, প্রথম টেস্টটা চিপক স্টেডিয়ামে হতে চলেছে এবং সেখানে কিন্তু লাল মাটির পিচ হবে, সেখানে কেমন ব্যাটিং করে সেটা দেখতে হবে। ভারত এবং বাংলাদেশ কেমন খেলে এটা দেখার অপেক্ষায় আমি রয়েছি। তো দেখা যাক কী হয়, কে জেতে।